হঠাৎ করে এতগুলি রান্নাবাড়ি কেন করতেছি, কিছুদিনের জন্য থাকবো না, এই জন্য আপনাদের ভাইয়া এবং ছেলে থাকবে, তার জন্য ওদের জন্য রান্নাবাড়ি করে দিয়ে যাব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন।
এখানে 2 কেজি গরুর মাংস আছে, 2টা তেজপাতা আর রসুন আর পেঁয়াজ ছুলে নিয়েছি। আর এখানে হলো গরম মশলা, এখানে হলো দারচিনি, এটা লবঙ্গ, আর এখানে সাদা এলাচ, কালো এলাচ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ। তো সবগুলি দিয়ে দিলাম এখন। আর এখন দিয়ে দেব সয়াবিনের তেল। সয়াবিনের তেল দিয়ে দিলাম। আর এখন দিয়ে দিচ্ছি আদা আর জিরা বাটা। আদা জিরা বাটা দিয়ে দিলাম পরিমাণ মতো। তো দিয়ে দিয়ে এখন হাতের সাথে একটু মেখে নিই, মেখে রান্না করে নিব। খুবই মজা লাগে, এভাবে রান্না করে খেয়ে দেখতে পারেন। আর একবারে আমি বেশি করে রান্না করছি, যত কয়দিন খাওয়া যায়। তো যাই হোক, আজকে ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। অবশ্যই বাসায় ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো হয়।
তো এদিকে মাছের তরকারি করব, তার জন্য এখানে বাটা মাছগুলি ভেজে নিচ্ছিলাম। আর খুবই তাড়াহুড়ার মধ্যেই ছিলাম, আপনাদের সঙ্গে সেভাবে ভিডিওটা শেয়ার করাই হচ্ছিল না। আবার এদিকে গোছগাছ করতে আছে, অনেক কিছু বাকি আছে, সেই কাজগুলি করব। কতক্ষণে করব জানি না, সকালে গাড়ি আছে। আর এই যে তাড়াহুড়া করে সব মাছগুলি ভেজে নেওয়া হয়ে গেছে। আর এখন রান্না করব, হয়তোবা আপনাদের সঙ্গে সেভাবে ভিডিওটা একবারে শেয়ার করতে পারবো না। আর রূপচাঁদা মাছ ভাবলাম যে একটু ফুলকপি দিয়ে ঝোল করে দিব। আর এই তো রূপচাঁদা মাছগুলি ভেজে নেওয়া হচ্ছে। আর এগুলি কিন্তু ছোট রূপচাঁদা মাছ, খুবই ভালো লাগে খেতে। যাই হোক, এগুলি রান্না করে দিয়ে গেলে আমি নিশ্চিন্তে থাকতে পারবো, আর ওরাও ভালোভাবে থাকতে পারবে, খেতে পারবে। আর এদিকে কিন্তু রান্না করতে করতে অনেক রাত হয়ে গেছে। আর এই রাত্রেবেলা এগুলি রান্নাবাড়ি কমপ্লিট করে দেওয়ার পরে আবার গোছাগাছি করব। কাপড় চোপড় গোছগাছ করতে যেহেতু অনেক দিনের জন্য যাব, গোছগাছ করারও একটা ব্যাপার আছে। তো যাই হোক, আজকে রান্নার ভিডিও আপনাদের সঙ্গে একটু একটু করে শেয়ার করতেছি। আজকে নিজে সেইভাবে ভিডিও একবারে করতে পারছি না, ভিডিওটা হয়তো বা এলোমেলো হচ্ছে, সবাই কিছু মনে করবেন না, যেহেতু তাড়াহুড়ার মধ্যে ভিডিওটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই তো রান্নাবাড়ি বুঝতেই পারছেন, এতদিনের জন্য রান্নাবাড়ি করতে কিন্তু অনেক সময়ের প্রয়োজন, আর সেইভাবে ভিডিও করাই হচ্ছে না। আর অনেক টেনশনের মধ্যে আছি, এই কারণে কিন্তু অনেক কষ্ট হচ্ছিল। আর ওইভাবে আপনাদের সঙ্গে একবারে ভিডিও শেয়ার করতে পারছিলাম না। তারপরেও যতটুকু পারছি ততটুকু আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করলাম। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর বলতে পারেন যে কোথায় যাবেন তার জন্য এতগুলি রান্না করছেন। হ্যাঁ, ভিডিওর সঙ্গে থাকলেই আপনারা দেখতে পাবেন আমরা কোথায় যাচ্ছি আর কোথায় কোথায় ঘুরতেছি, সবকিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এই তো পরের দিন সকালবেলা, যেহেতু ট্রেনটা লেট ছিল, আমরা তাড়াহুড়া করে আবার পরের দিনে সকালে এখানে গরুর মাংস রান্না করব বলে প্রতিটা মশলাপাতি কিন্তু নিয়েছিলাম। আর এর আগের দিনও গরুর মাংস রান্না করেছি, আবার আজকেও রান্না করছি। মশলাগুলি সুন্দরভাবে কষিয়ে নিয়ে এখন রান্না করে নিব। আর দেখতে পাচ্ছেন মশলাগুলি খুব সুন্দর করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। আর এই তো মাংসগুলি ছেড়ে দিলাম, দিয়ে এখন সুন্দরভাবে রান্নাটা করে নিব। যাই হোক, রান্নাটা কমপ্লিট করতে পারলে গা শান্তি পাওয়া যায়, তাই না? এই তো ভিডিওটিকে আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, অল বাটনটা প্রেস করে রাখবেন, ভিডিও ছাড়লে সবার আগে পেয়ে যাবেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।